চিনসান গেলাম আমি কাল করে মেম্বার একটা জটকানা দিমু।
তুই খালি বিচারা আয়ালো, তোরে বুঝাম আজকে।
তুই আমার কথা বলে কথা কস।
এই ইয়াসিন এদিকে আ।
কোন ভাই কি হইছে?
তোর বাপ দাদা তো জমিন জমা আছে সব তো বেচা খাইলি, লাস্ট পর্যন্ত একটা পুকুর আছে, পুকুরও বেচা খাইলি, ওখানে কি করে খাবি?
আসলে ভাই ঠিক কথাই তো কইছেন, কি করে খামু? একটা বুদ্ধি পাইছি।
কি বুদ্ধি পাইছস?
কি বুদ্ধি পাইছি এখন কওয়া যাব না, তুমি থাও আমি পরে তোমার বুদ্ধিটা কইতাছি।
কি বুদ্ধি মার পাইছে আল্লাহ জানে, ওই তো সবসময় উল্টা পাল্টা বুদ্ধি পা।
নয়ন ভাই, ওই নয়ন ভাই তুমি কই? তুমি বাইরে আও,
কেন রে বড় দুপুরে ঘুমটা মাগাইলো? ও ইয়াসিন ভাই, কি খবর ভাই? ভাই বসেন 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 ভাই।
তাড়াতাড়ি বাইরে আও, তোমার লাগে একটা ফয়সালা আছে।
আচ্ছা খারাপ খারাপ আমি আইতাছি। আরে ইয়াসিন ভাই কি হইছে ভাই? ভাই বসেন বসেন ভাই।
এটা আমি বইতে আই, তোমার লাগে একটা ফয়সালা করবা আইছি।
ভাই বুঝলাম না কিসের ফয়সালা?
আমার বাপ দাদা যা সম্পত্তি আছে তোমার কাছে তো সব বিক্রি করছি।
হ বিক্রি করছুন?
আমার বাপের যারা শেষমেশ পুকুর আছে ও কি তোমার কাছে বিক্রি করছে নাকি?
হ ভাই বিক্রি করছেন, তা কি হইছে?
তুমি দলিল চেক দাও, তোমার কাছে আমি পুকুর বিক্রি করছি, পুকুরে পানি তো বিক্রি করি নাই।
হ বুঝলাম পানি বিক্রি করেন না, তো কি হইছে? আমার দিকে পানি তো আমারই হইব।
তুমি যদি এখন পুকুরে পানি ব্যবহার করো তাহলে পুকুরে পানি আমার ভাড়া দিতে হইব।
আহা ভাই আমি তো কিছুই বুঝতাছি না। যদি জমিন আমার কাছে বিক্রি করে থাকেন তাহলে তো পুকুর আমার কাছে বিক্রি করছেন নাকি? আর যদি পুকুর আমার কাছে বিক্রি করে থাকেন তাহলে পুকুরের পানি আমি ব্যবহার করবো না, তাহলে কারা ব্যবহার করবো?
না না ভাই আমি এগুলো মানবো না, আমি বিচার ডাকবো, আপনি বিচারে আইন তাড়াতাড়ি।
শালা গাদা, তুই বিচারটা আছিস না, তুই যে বুঝলি না বিচার তো আমার পক্ষে যাবো, তুই খালি বিচার আয়ালো, তোরে বুঝাম আজকে।
ওই কে কথা কবে না কথা নাম গেলাম কা।
মেম্বার সাহেব রাগ করে এখন সবাই কথা বলবো, আসেন আসেন বল বল।
তাহলে খাবার সহজ আমার হাতে চিনসান গেলাম আমি কাল করে মেম্বার একটা জটকানা দিমু। ওই কি কবি ক?
মেম্বার সাহেব আমি আর কাছে পুকুর বিক্রি করছি, কিন্তু পুকুরে পানি তো বিক্রি করে নাই। ওরা আমি কইছি পুকুরে পানি ব্যবহার করতে গেলে ভাড়া দিতে হইব, কিন্তু ওটা মানতে রাজি না।
তোর কথা তো যুক্তি আছে। ওই নয়ন, তুই হারিয়ে তোর বক্তব্য ক।
মেম্বার সাহেব ইয়াসিন ভাই তো বললো যে ওর কাছ থেকে আমি ডিগ্রি কিনে নিয়েছি, কিন্তু ডিগ্রির পানিটা কিনি নাই। এখন আমার কথা হইলো যদি ডিগ্রির পানি আমি ব্যবহার করা লাগে তাহলে ওর ভাড়া দেওয়া লাগবো, পানির ভাড়া দিমু। কিন্তু আমার কথা হইলো যেহেতু আমি আমার টাকা দিয়ে ডিগ্রিটা কিনে নিছি, তাহলে ওই আমার অনুমতি ছাড়া আমার ডিগিতে ওর পানি কে লেগে রাখলো? যেহেতু ওই আমার অনুমতি ছাড়া আমার ডিগিতে পানি রাখছে, সেহেতু ওর 5000 টাকা জরিমানা দেওয়া লাগবো।
ইয়াসিন সাহেব, নয়নের কথা তো যুক্তি আছে। যেহেতু তুমি অদিকে না করে পানি ছাড়ছো, সেহেতু তোমাকে 5000 টাকা জরিমানা ধরা হয়েছে। আজকে বিকালের মধ্যে তুমি নয়ন সাহেবকে 5000 টাকা বুঝা দিবা। আজকের মধ্যে তুমি যদি নয়ন সাহেবকে 5000 টাকা না দাও তাহলে তোমার বাড়ি ভাঙ্গা হবো।
আমি তো পানি ধই নাই, পানি হয়ে গেছে। মেম্বার সাহেব 5000 টাকা বেশি হয়ে যায় না?
ও তুই আমার কথা বলে কথা কস, তুই আমার কথা বলে কথা কস।